প্রিয় উপস্থিতি, দেশ এবং দেশের বাইরে থেকে যারা স্ক্রিনে আমার ভিডিওতে দেখতেছেন, আসলে লক্ষ্মীপুর জেলার ভিতরে আপনারা জানেন যে লক্ষ্মীপুর, রামগতি, কমলনগর চর অঞ্চলের ভিতরে যে সোয়াবিনের আসলে সামাও চাষ করা হচ্ছে বা সোয়াবিনের আবাদ করা হচ্ছে। তো বেসিক্যালি এই মুহূর্তে আমি আপনাদেরকে স্ক্রিনে যে ভিডিওটা দিতেছি এটা হলো সোয়াবিন নিয়ে। আসলে আমি অনেকগুলো ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, আপনারা দেখেছেন। এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সোয়াবিনের আসলে বাম্পার ফলন হয়েছিল। আমি কয়েকজন কৃষককে আসলে জিজ্ঞেস করেছিলাম যারা আমার এলাকায় আবাদ করতেছে সোয়াবিনের, আসলে তাদেরকে জিজ্ঞেস করছিলাম এবার মৌসুমে আসলে অনেক ভালো ফলন হওয়ার সম্ভাবনা দেখতেছে তারা, এবং সোয়াবিনের যতটুকু পরিমাণ গাছ শক্তিশালী হলে যে ভালো ফলন পাওয়া যায় আসলে ওই আভাসটা এই মুহূর্তে পাওয়া যাচ্ছে বা সোয়াবিনের গাছ থেকে বোঝা যাচ্ছে। দেখেন না, সোয়াবিন অনেকগুলা গাছ বলিষ্ঠ হয়েছে এবং সুন্দর দেখা যায় এবং বাতাসের সাথে হেলে ডুলে আসলে সবুজে শ্যামলে সোনার বাংলাদেশ আমার অনেক সৌন্দর্য। বেসিক্যালি আসলে আমাদের লক্ষ্মীপুর জেলার ভিতরে অনেকগুলা সোয়াবিন পাওয়া যায় বা এটা বিখ্যাত বলা হয় সোয়াবিন দিয়ে। এই মুহূর্তে আসলে আমি আপনাদেরকে যে স্ক্রিনে দেখাচ্ছি, দেখেন যে কেবল বাইর হইতেছে, কেননা গাছগুলো যে অনেক শক্তিশালী হয়েছে এবং এই গাছগুলোর আগাছে গোয়া পর্যন্ত সোয়াবিন ধরে। প্রায় আপনার একটা সোয়াবিন গাছে কমপক্ষে বিশ গ্রামের মতো তো বা বিশ গ্রামের তো একটু কমই হতে পারে এরকম সোয়াবিন ধরে। আবার সোয়াবিনগুলা দেখতে অনেক সৌন্দর্য দেখা যায়। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে আসলে দেখাবার চেষ্টা করতেছি যে এই সোয়াবিন দিয়ে আসলে লক্ষ্মীপুর জেলার ভিতরে অনেক উন্নতি হয়েছে, অনেক কৃষক লাভবান হয়েছে, কিন্তু এই জন্যে এবারে বাম্পার ফলন। আমি আপনাদেরকে নেক্সট আরেকটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি জানিয়ে রাখতে পারবো যে কতগুলো সোয়াবিন এই লক্ষ্মীপুর জেলার ভিতর থেকে হয়েছিল, কেন কৃষি অফিস থেকে আমরা আসলে এটা জানতে পারি এবং আমি আপনাদেরকে জানাইতে পারবো। আমি সাইফুল ইসলাম বাবুল এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার বাংলা টিভির পেজটে ফলো করে রাখেন আর আমার বাংলা টিভির সঙ্গে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন যে কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন।